নমস্কার সবাইকে, সকলকে আরও একবার আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই সুস্থ আছো আর ভালো আছো। আর আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি মধ্যরাত থেকে। হ্যাঁ, এখন বাজে 2:34। আমি প্রায় প্রতিদিন এই 2টো 3টে অবধি পড়ি। পড়ার মাঝে ঘুম না আসার জন্য আমি আজকে এসেছিলাম একটু রান্না করে নিজে নিজে চা করতে, কিন্তু এখানে মায়ের মতন ক্যালিমের এখানে ফোনটা রাখতে গেছিলাম। ফোনটা রাখতে গিয়ে দেখি তো বারবার ফোনটা পড়ে যাচ্ছে। যাই হোক, শেষ পর্যন্ত অনেক কষ্টে সৃষ্টে ফোনটা ওখানে অ্যাডজাস্ট করতে পেরেছি। এইদিকে তো আমি পাগল হয়ে যাচ্ছিলাম আমি কোন বাটিটাতে চা করব। আসলে মায়ের চা করার বাটি দুটো, কিন্তু ওটার মতনই সেম দেখতে আরও একটা বাটি আছে, সেই কারণে তো আমি কনফিউজ হয়ে যাচ্ছি। যাই হোক, লাস্ট অব্দি সেই বাটিটা পেয়েছি। আর এখানে চাটাও বসিয়ে দিয়েছি। মানে আমার মতন পাগল কি আর দুটো দেখেছো তোমরা? পড়তে পড়তে চা খেতে ইচ্ছা করছে। গরমের মধ্যে আর ওই গরম গরম চা খেতে ইচ্ছাও করে না, কিন্তু ওই ঘুমটা কাটানোর জন্যই চাটা খাওয়াই আর কি। যাই হোক, এত পর্যন্ত সবকিছু ঠিকঠাকই ছিল। সমস্যাটা শুরু হলো এইখান থেকে। আমাদের রান্নাঘরে জানালা হচ্ছে দুটো। আমার কেন কে জানি মনে হচ্ছে একটা জানালার ওই দিক থেকে না কেমন একটা ঠক ঠক আওয়াজ আসছে। ব্যাস, চা নিয়ে ঘরে আসার পরে এমন একটা বীভৎস আওয়াজ হলো, আমার তো শুনে মনে হলো আওয়াজটা আসছিল ওপর থেকে। একটু নিজের সাহস দেখানোর জন্য ওপরে গেছিলাম, কিন্তু এই জানলাটা বন্ধ ছিল। কিন্তু আমার মনের ভয়টা তো দূর করতে হবে, সে কারণে জানলাটা খুলে দেখলাম ওই সাইডে না একটা গোল মতন আলো জ্বলছে, সেটা দেখতে পেয়েছো? আমি যতদূর জানি ওইদিকে একটা বাড়ি থাকলেও বিগত 2-3 বছর ধরে ওই বাড়িতে কোনো রকম লোক থাকে না। এবার হঠাৎ করে এই মাঝরাতে ওরকম জায়গায় আলো জ্বলার মানেটা তো আমি বুঝলাম না। যাই হোক, অত কিছু না ভেবে বড় মাকে ডেকে নিয়ে আমি চলে এলাম ঘরে। তারপরে অনেকটা রাতও হয়ে গেছে, ভাবলাম আজকের মতন পড়াটা এখানেই অফ করে দিই, এখন যাই কি শুয়ে পড়ি। তো যেমন ভাবনা তেমনই কাজ, ঘুমিয়ে পড়েছিলাম। এটা হচ্ছে সকালের ক্লিপ। উঠে বাইরে যেতেই দেখি কি যে গাছগুলো না এত রোদে কেমন একটা মরো মরো অবস্থা হয়ে গেছে। সেই কারণে ভাবলাম কি যে গাছগুলো একটু জল দিয়ে দিই। তারপরে ঘরে এসে দেখলাম আজকে বাবাই ডিম নিয়ে চলে এসেছে। ভালো হয়েছে, আমার কাজ একটু কমলো। আর এইদিকে মা করেছিল আইসক্রিম, সেটাই আমি একটুখানি তোমাদের দেখাচ্ছিলাম। আর দেখো কত সুন্দর হয়েছে না দেখতে। ওইগুলো ছেড়েই আবার চলে এসেছে এইদিকে। আর এদিকে তো মা এখানে মালপত্র গেছিলো, সেগুলোই মিলাচ্ছিল সবকিছু ঠিকঠাক দিয়েছে কিনা। তার মধ্যে থেকে না আমার এই বিস্কুটটা খুব পছন্দ হয়েছে, সেই কারণে ভাবলাম বিস্কুটটা নিয়ে আসি, নিয়ে এসে বক্সে ঢালার নামে দুটো তিনটে টেস্টও করা যাবে। তো বক্সে ঢালার আগেই তো আমি একটা খেয়ে নিয়েছিলাম, বেশ ভালোই খেতে। আর এখন যা গরম পড়েছে, দুপুরবেলা ঘরের ভেতরে ঢোকা যায় না, ঢুকলে মনে হয় কি যে গরম কোনো আগুন জ্বলছে ঘরের ভেতর। আর যেহেতু আমাদের বাড়িতে রঙের কাজ চলছে, সেহেতু আজ লাঞ্চটা একটু দেরিতেই করবো। গরমটা এত পরিমাণে দিয়েছে, গরমে না আমার মাথায় না কাজ করছে না, জানো তো।
যাই হোক, লস্যি খেয়েছিলাম পড়তে পড়তে, ওটাই তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তারপরে টুকটাক কিছু কাজকর্ম করার পর ওদের রঙের কাজ শেষ হয়ে যায়। দেন আমরা চলে আসি লাঞ্চ করতে। আর ততক্ষণে মাও স্নান করে নিয়েছিল, শুধুমাত্র আমি বাদে। অন্যান্যদের লাঞ্চের পর লস্যি খায়, কিন্তু আজকে ব্যাপারটা একটু অন্যরকম হয়েছে। আজকে লস্যি যেহেতু আগে খেয়ে নিয়েছিলাম, সেহেতু লাঞ্চের পর খেয়েছিলাম আইসক্রিম।
তো
তখন যে আইসক্রিমটা জমালাম দেখলে তো কত সুন্দর দেখতে হয়েছে। যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘুমানোর পরে মা আমাকে বললো যে যা তাহলে একটু বাঙ্গার থেকে হাঁড়িটা পেরে দে। এত উঁচু থেকে এত বড় হাঁড়ি কি পারা সম্ভব বলো? অনেক কষ্টের পরে এই হাঁড়িটা লাস্টে নামাতে পেরেছি। তারপরে হাঁড়ি দিতে গিয়ে মা বললো কি হাঁড়ি এনেছিস, হাতাটা আনিসনি কেন? ওপরে গিয়ে দেখ আরও একটা বড় হাতা আছে। ব্যাস, এই হাতা পারতে গিয়ে যে আমার অবস্থা কি হয়েছিল, এটা ওটা সেটা ফেলে তো একবারে একাকার অবস্থা। আর এই মুহূর্তে বলছে কি যে না না থাক, লাগবে না, আমি খুঁজে পেয়ে গেছি। যাই হোক, তারপরে বাবা আর মা দুজন মিলে গেছিলো দাদাদের বাড়ি, আর আমি কি করবো একা একা বাড়িতে, সেই কারণে চলে এসেছিলাম আমি ক্যাফেতে। ক্যাফেটাতে আমি এর আগে আসলেও এই ব্লগে দেখাচ্ছি এই ফার্স্ট টাইম। তো যাই হোক, তারপরে তো অর্ডার দেওয়া হয়ে গেছিলো, আর এদিকে বিলও করানো হয়ে গেছিলো। এখন অপেক্ষা শুধু খাবারটা টেবিল অবধি আসার। তো যাই হোক, তারপরে তো চলে এসেছিলো দুটো চা আর চিকেন পপকর্ন। সিরিয়াসলি তোমরা তো দেখতেই পাও প্রত্যেকটা ব্লগে আমি অনেকগুলো ক্যাফে Visit করেছি, সেখানকার চাও টেস্ট করেছি, কিন্তু আমার না এই এখানকার চাটা একটু বেশি ভালো লাগলো। না না লাগলো বলা ভুল, আমি দু তিনবার তো এসেছি, এসে তো আমি বেশিরভাগ সময় চাই খাই। তো আজকে ভাবলাম শুধু চা খাবো না, একটু চিকেন পপকর্নও নিই। তো এই কারণে একবারই চা আর চিকেন পপকর্ন ফার্স্টে বিল করিয়ে নিই, তারপরে তো টেবিলে চলে এসে আমাদের খাবার। চাটাতে মিষ্টি একটু বেশিই হয়েছিল যদিও, কিন্তু আমার অতটা সমস্যা হয়নি, কারণ আমার অভ্যাস আছে এরকম একটু বেশি মিষ্টি দেওয়া চা খেতে, আমার এটা ভালোও লাগে। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, আমার এরকম এক কাপ চা খেতে টাইম লাগে হচ্ছে 2 মিনিট। হ্যাঁ, আমি ভিডিও করছি বলে একটুখানি আস্তে আস্তে সুন্দর করে খাওয়ার চেষ্টা করছিলাম। যাই হোক, তারপরে তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে আসি বাড়িতে। তো আজকের ব্লগটা এটুকুনি, বাই।